মেয়ে দেখতে এসে ইংরেজি ম্যাডামকে দেখে চমকে গেল পিয়াস। একাধারে ক্লাস টিচার, অন্যদিকে ইংরেজি টিচার মৌমিতা রহমান। স্কুল জীবনে তিনি ছিলেন প্রচণ্ড রাগী। পিয়াস বরাবরই দেরি করে স্কুলে যেত, তাই কান ধরে মাঠের মাঝখানে দাঁড় করিয়ে রাখত। ইংরেজি গ্রামার না পারার জন্য একটানা 100 বেতের বাড়ি পড়েছিল পিয়াসের হাতে। ভাবলেই শরীর কাটা দিয়ে ওঠে। পিয়াস তখন এটে পড়ে। মৌমিতা রহমান তখন অনার্স প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি স্কুলে পড়াতেন। দেখলে মনে হয় হাতটা এখনও লাল হয়ে আছে পিয়াসের। 10 বছরের আঘাতের ব্যতিক্রম হয়নি। মৌমিতা রহমান বললেন,
কি হলো পিয়াস, এত কিসে চিন্তা করছো বাবা? গরম লাগছে নিশ্চয়ই, শরবত খেয়ে নাও, গরম কমে যাবে।
আকাশ থেকে পড়ল পিয়াস। মৌমিতা রহমানের প্রতিটি কথা ছিল ভয়ঙ্কর, অথচ আজকের সাথে আগের কোনো মিল নেই। শুনলেই বুক কেঁপে উঠত, কলেজা শুকিয়ে উঠত।
পিয়াস, গ্লাসটা ধর।
জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিঃশব্দে গ্লাসটা হাতে নিল পিয়াস। সৌজন্য হাসি দিয়ে ভাবির দিকে দেখল। পিয়াস বড় ভাই প্রয়াস, ভাবি প্রিয়ালি আর ছোট ভাই তিয়াস এসেছে পাত্রী দেখতে। পিয়াসের পেটে কোনো দিয়ে গুঁতে দিয়ে বলেন, কিরে পিয়াস, ধরে আছিস কেন? খা। প্রয়াসের সাথে তাল মিলিয়ে তিয়াস বলে, বিয়েবাড়িতে পলিথিন নিয়ে যাওয়ার অভ্যাস আছে পিয়াস ভাইয়ের, মনে হয় শরবতটা প্যান্টের পকেটে করে বাড়িতে নিয়ে যাবে। বলে উচ্চস্বরে হেসে উঠল তিয়াস। মৌমিতা রহমান সামনে না থাকলে নিঃশব্দে তিয়াস খেত একচর, কিন্তু সেটা আপাতত সম্ভব হচ্ছে না। পিয়াস ভাবছে, পাত্রীও নিশ্চয় বোনের ভয় দেখিয়ে আমাকে কাবু করবে। না, এখানে বিয়ে করা ঠিক হবে না। আর চোখে তাকাতেই দেখলেন মৌমিতা রহমান হাসিতে যোগ দিয়েছেন। মিষ্টি তার মুখের হাসি। স্কুলে ম্যাডামদের ভেতরে তিনি ছিলেন অসম্ভব সুন্দরী। তার বোনও নিশ্চয়ই সুন্দরী হবে। দেখছ, তারপরও খাচ্ছে না। আমার মনে হয় ও মধুমিতা ভাবিকে ছাড়া খাবে না। পিয়াস ভাবছে, মধুমিতা কি সুন্দর নাম, মনে ধরে যায়। মৌমিতা রহমান হাসতে হাসতে গেলেন তার ছোট বোনকে আনতে। পিয়াস তাকিয়ে রইল দরজার দিকে। নীল রঙের শাড়ি পরনে তার। ঘোমটা দেওয়ার ফলে চুলগুলো পেছনে লুকিয়ে আছে। গায়ের রং দুধে আলতা, মুখে অপূর্ব মিষ্টি হাসি। আজ পর্যন্ত 56টা মেয়ে দেখেছে, এত সুন্দর কাউকে লাগেনি পিয়াসের। এক মিনিটের জন্য মনে হলো পিয়াসের এগে ছাড়া চলবে না।
আসসালামু আলাইকুম।
বুকের ভেতরে আগুন লেগেছে। নীল শাড়িতে রূপা লাগছে মধুমিতাকে। পিয়াস নিজের পাঞ্জাবির দিকে তাকালো। এক মিনিটের জন্য বিরক্ত হলো নিজের উপর। পিয়াস ভাবে, হলুদ পড়লে কি হতো, আমি হিমু সে রূপা, বাহ কত সুন্দর লাগতো পাশাপাশি। প্রিয়ারি মধুমিতার পাশে গিয়ে বসল। নিজ হাত থেকে একটা বালা খুলে মধুমিতার হাতে পরিয়ে পিয়াসের দিকে তাকিয়ে চোখ মারলেন। পিয়াস লজ্জায় পড়ল, চোখ নামিয়ে নিল। মেয়েদের দিকে কখনো এভাবে তাকান না পিয়াস, আজ কেন তাকাচ্ছে?
মুখটা এবার বন্ধ কর, মাছি ঢুকে যাবে। আগে বিয়েটা হোক, তারপরে তাকিয়ে থাকিস। বিয়েটা হোক বলতে? বিয়ে কি হবে না? প্রিয়ালি হেসে বললেন।
নাম কি তোমার মেয়ে? জি মধুমিতা, তবে সবাই মধু বলে ডাকে।
কিছুটা রাগ লাগল পিয়াসের। পিয়াস তাকে মধু বলে ডাকতে চেয়েছিল, তবে আজ থেকে মিষ্টি বলে ডাকবে। মমিতা রহমান পিয়াসের মনের কথা বুঝতে পারলেন। পাশের ঘরে যেতে বললেন কথা বলতে। পিয়াসও খুশি মনে গেল। দরজাটা হালকা ভিড়িয়ে দিল। কেমন আছো? মধুমিতা মৃদু হাসে। পিয়াস পুনরায় বলে, কি হলো, হাসলে কেন?
আমাকে চিনেন আপনি?
না।
আগে কখনো দেখেছেন?
আগে দেখলে তো আগে বিয়ে করে নিতাম। মনে মনে বলে আওয়াজ তুলে বলে, না দেখিনি। কেন বলো তো?
আমরা সাধারণত তাকেই কেমন আছো জিজ্ঞেস করি যাকে আগে দেখেছি বা চিনি, কিন্তু আমাদের দেখাও হয়নি, চেনাও হয়নি। তাহলে কেন বললেন কেমন আছো?
পিয়াস হেসে ফেলল। মেয়েটা দেখতে যত সুন্দর তত সুন্দর কথা বলে।
প্রেম করেছেন কখনো?
না।
মিথ্যা বলছেন?
তুমি করেছ?
না, কেউ পছন্দ করে না।
তাহলে আমাকে কে পছন্দ করবে? তোমার মতো সুন্দরী মেয়েকে যদি কেউ পছন্দ না করে, তাহলে আমার মতো পুরুষদেরকে কে পছন্দ করবে? টিকটিকি তিনবার টিক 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 করে ডাকল। কথায় বলে কেউ সঠিক বা সত্য কথা বললে টিকটিকি তিনবার টিক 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 করে ডাকে। পিয়াস ভ্রুকুচকে ইশারা করে। আরেক দফা হাসে মধুমিতা। বাড়িতে ফিরে সবাই পিয়াসকে খোঁচা দিল যে আমি কখনো দুটো কথা বলিনি, সে আমি আধ ঘন্টা একটা মেয়ের সাথে এত কি কথা বলেছি। ভেবেই পিয়াস লজ্জায় কাবু হয়ে যায়। বিছানায় শুয়ে মধুমিতার কথা ভাবছে। সুন্দর একটা রূপসী বউ পেলে সবাইকে বলে বেড়াবে, এটা আমার বউ, এটা আমার বউ। আনমনে পিয়াস ভেবে চলেছিল তার ও মধুমিতার সুখের সংসারের কথা। এমন সময় পিয়াসের ফোনটা বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে বেশ বিরক্ত হল। দুবার বাজল ফোনটা। নাম্বারটা অচেনা। কিছুটা রাগ নিয়ে ফোনটা রিসিভ করল। মন কারা সে হাসিটা শ্রবণ হতেই রাগ উধাও হয়ে গেল। তুমি আমার নাম্বার পেলে কোথায়?
পেয়েছি এক জায়গায়।
কোথায় বলো?
তুমি তো দিলে না, তাই আমি দিয়েছি। বিরক্ত হয়েছেন?
পারলে কাজীটিকে এক্ষুনি তোমাকে আমার ঘরে নিয়ে আসতাম, তারপর সামনে বসে শুধু দেখতাম। মধুমিতা হাসে। তারপর থেকে প্রায় রাত বিরাতে অফিস থেকে ফিরে কথা বলতো দুজনে। 3 দিন আগে মধুমিতাকে বাড়িতে নিয়ে এসেছে প্রয়াস ও প্রিয়ালি। মমিতা রহমান পৃথিবীতে নেই, কয়েকদিন আগে গত হয়েছেন। 14তলা বিল্ডিংয়ের 13 তলায় আগুন লেগেছিল। বাড়ির বাইরে ছিল মধুমিতা। মমিতা রহমান ছিলেন বাড়িতে, ঘুমিয়েছিলেন, আগুনে মারা গেছেন তিনি। প্রিয়ালি মধুমিতাকে সান্ত্বনা দিয়ে বলে,
দেখো না মধু, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এটা হওয়ারই ছিল। আমাদের সংসারে তুমি সুখেই থাকবে।
মধুমিতা প্রিয়ালিকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। মধুমিতার আপন বলতে মমিতা রহমান ছাড়া আর কেউই ছিল না। ছোটবেলা থেকেই নিজ হাতে মানুষ করেছেন মমিতা রহমান।
আপা আমার সুখের কথা ভেবে দ্বিতীয় বিয়ে করেননি। সবার কাছে গম্ভীর থাকলেও আমার কাছে মোমের মতো। আমার কান্না নামক আগুনে তিনি গলে যেতেন। আর কখনো আমার বোনটাকে দেখতে পারবো না। আগুন আমার বোনকে নিঃস্ব করে দিল।
দ্বিতীয় বিয়ে শব্দটা কেমন লাগল প্রিয়ালির কাছে? তার জানা মতে অবিবাহিত মৌমিতা রহমান এই সময় কিছু বললেন না। অফিস ছেড়ে বাড়ি ফিরে পিয়াস 3 দিনের জন্য ঢাকার বাইরে চট্টগ্রামের মেইন অফিসে গিয়েছিল। ফিরতে ফিরতে রেডিওতে সবটা জেনেছে সে। আর চোখে মধুমিতার দিকে তাকিয়ে পিয়াসের হৃদস্পন্দন থেমে গেল কিছুক্ষণের জন্য। একটুর জন্য তার জীবনটা খাপছাড়া হয়ে যেতে বসেছিল। মধুমিতার কিছু হলে কিভাবে বাঁচত সে? তখনই তিয়াস ও প্রয়াস বাড়িতে ফিরে। পিয়াসের কাঁধে হাত রেখে প্রয়াস বলে, এখন ওকে তো সামলানো দরকার, আমাদের থেকে তোর প্রয়োজনটাই বেশি। পিয়াস চুপ থেকে বলে, তুমি তো ওখানে ছিলে, কিছু জেনেছ? হ্যাঁ, ফায়ার সার্ভিসের কর্মীরা মমিতা আবার ঘর থেকে লাশ উদ্ধার করেছে, তবে শিওর নয়, ময়নাতদন্তের জন্য নিয়ে গেছে। নিঃসন্দেহে ওটা মমিতা আপা। প্রিয়ালিকে উদ্দেশ্য করে বলে, ঘরে এসো, একটু কথা আছে। তিয়াস, তুইও ঘরে যা।
তুমি যাও, আমি আসছি।
প্রিয়ালি বুঝতে পারল তাকে কেন যেতে বলা হয়েছে। প্রিয়ালি গেল, তবে মনটা রইল মধুমিতার কাছে। প্রিয়ালি যাওয়ার পর পিয়াস মধুমিতার পাশে বসল। তুমি কাঁদলে আমার এইখানে লাগে।
থামতে তো বললেন না।
থামতে বলবো কেন? বোনকে হারানোর কষ্ট সে বুঝে যে হারায়।
আমাদের বিয়ে কবে হবে?
মধুমিতার এমন প্রশ্নে অবাক হয়ে যায় পিয়াস। বোনকে হারানোর ৭২ ঘন্টা পার হয়নি, অথচ বিয়ের কথা বলছে। কবে করতে চাও তুমি?
আজই, এক্ষুনি।
পিয়াস ভাবল বোনকে হারানোর কষ্টে মাথা খারাপ হয়ে গেছে মধুমিতার, তাই দ্বিমত পোষণ করল না, বরং সায় দিল। একদিন না একদিন তাদের বিয়ে করতেই হবে। কাজী এসে ঘরোয়া পদ্ধতিতে বিয়ের কাজ সম্পন্ন করলেন। মধুমিতা শান্তির নিঃশ্বাস ছাড়ল। তখনই তাদের কলিং বেল বেজে উঠল। প্রিয়ালি দরজা খুলে অচেনা এক পুরুষকে দেখে চমকে যায়।
কে আপনি? আগে তো দেখিনি। কাকে চাই?
আমি মধুমিতার দুলাভাই হই, মমিতার স্বামী। মধুমিতাকে নিতে এসেছি। প্রিয়ালি গলা উঁচু করে ডাকল, মধু, মধু, এ মধু। সবাই উপস্থিত হলো সেখানে। মধুমিতা রহমান সাহেবকে দেখে ভীত হয়ে যায়, পিয়াসের পেছনে লুকিয়ে যায়। বাড়িতে চলো।
যাব না।
এখন আমি তোমার আপন, তোমাকে আমার সাথে যেতেই হবে। তুমি না বলেছিলে তোমার বোনের বিয়ে হয়নি? তাহলে সে তোমার কেমন দুলাভাই?
হ্যাঁ, মমিতা আপাও বলেছিলেন তিনি অবিবাহিত।
রহমান সাহেবের দিকে তাকালো মধুমিতা, মুখে রহস্যময় হাসি। এ হাসির সাথে অপরিচিত নয় মধুমিতা। কিছুটা ভীত হয়ে বলে,
আমি যাব না, আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না। কোথাও যেতে হবে না, আমাদের কাছে থাকবে। ওনাকে যেতে বলুন।
মুখের উপরে যেতে বলা উচিত নয়, তবুও মধুমিতার কথা ভেবে পিয়াস নম্র গলায় বলে, ভাই সাহেব আপনি এখন যান, মধু আমাদের সাথে থাকুক, ভালো থাকবে।
কোন পরিচয়েও আপনাদের সাথে থাকবে? স্বামী স্ত্রীর পরিচয়ে। আইনত মধুমিতাকে আমার কাছে রাখার অধিকার আছে। আমার ভাই পুলিশ, আইনের মারপেঁচ আমার জানা আছে। রহমান সাহেব কিছু বললেন না, নতমস্তকে প্রস্থান করলেন। হাঁপ ছেড়ে বাঁচল মধুমিতা। কি হয়েছে মধু, আমাদের বলো। মধুমিতা হাউমাউ করে কেঁদে ফেলল। চোখের পানি শুকিয়ে গেছে বোনের সুখে।
উনি আমার দুলাভাই হয়, আমার বোনের স্বামী। আপার সাথে ভাইয়ার বিয়ে হওয়ার পর থেকে আমার প্রতি ভাইয়ের ঝোঁক শুরু হয়। আমার দিকে কুদৃষ্টিতে তাকাতো, প্রায়ই মারধর করতো আপাকে। আমাকে বাঁচাতে আপা ভাইয়াকে ছেড়ে চলে আসে। আমার জন্য আর বিয়ে করেনি আপা।
বলে মধুমিতা হেসে উঠল, চোখে পানি, মুখে হাসি। এজন্য তুমি বিয়ের কথা বলেছিলে?
হুম।
সরি।
কেন?
তোমার আর আমার সম্পর্কটা এখন একই সুতোয় গাঁথা, আমাদের বিচ্ছেদ সম্ভব নয়। আমি সারা জীবন তোমাকে কাছে আগলে রাখব। সবার সামনে এমন কথাতে লজ্জা পেল মধুমিতা। চোখ নামিয়ে দৃষ্টি লুকিয়ে নিল। বোনকে মধুমিতা মিস করবে প্রচুর। তার জীবনে বোনের অংশ মুছে ফেলা সম্ভব নয়।